চলে এলাম আরও একটি রেসিপির ভিডিও নিয়ে। ছোট মাছ খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু এই ছোট মাছের বাটি চচ্চড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। এটা হচ্ছে কাগজি মাছ বা সমুদ্রের মোরালা, একদম ছোট্ট ছোট্ট হয় আর এটাকে এভাবে রান্না করে খেলে দারুণ লাগে। প্রথমেই শিলে কিছু মশলা বেটে নিতে হবে। মশলাটা শিলটা আরও বেশি হয়, চাইলে তোমরা মিক্সিতে বাটতে পারো। জিরে, সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস ভালো করে বেটে নিয়ে মাছটাকে একটা বাটির মধ্যে নিয়ে মশলা বাটাটা, একদম কুচোনো আলু, পেঁয়াজ আর টমেটো দিয়ে আর খানিকটা তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে সেটাকে জাস্ট এরকম হাত দিয়ে গলা রুটির মতন দিয়ে তারপরে সেই বাটির মশলা জলটা দিয়ে একদম চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর কিছুক্ষণ নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নিলেই দারুণ লাগে খেতে, মানে শুধু ভাতের সাথে এটা দারুণ লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে যেও।